উফ, কি খিদে পেয়েছে! কখন বৌদিকে বলেছি একটু ঝাল ঝাল করে ম্যাগি করে নিয়ে আসতে, এখনো করে নিয়ে আসার নাম নেই। ঢঙ্গি মাসি কি যে করছে কে জানে। উফ, এই নাও, ধরো তোমার ম্যাগি, খেয়ে নাও, ধরো। এখন তোমার নিয়ে আসার সময় হয়েছে তাই না ম্যাগিটা? খিদেতে পেটটা আমার জ্বলে যাচ্ছিল, আর ওনার এখন নিয়ে আসার সময় হয়েছে। ঢঙ্গি মাসি একটা। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ছি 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 ছি, একটা সামান্য ম্যাগিও করতে পারো না তাই না? এটা কোনো ম্যাগি হয়েছে? আমার মার থেকে কিছু শিখতে পারো না? আমার মা কি সুন্দর ম্যাগি বানায়, মনে হয় হাত চেটে পুটে খাই। কিচ্ছু পারো না তাই না? তবে রে, হ্যাঁ? আরে মারছো কেন? এ কি? হ্যাঁ? তুমি আমাকে মারলে কেন? তোমার মাই আমাকে সেদিনকে গল্প করেছিল যে তোমার ননদ যখন ছোটবেলায় খেতে চাইতো না, চুলের মুঠি ধরে নাড়িয়ে দিতাম, টপ টপ করে খেয়ে নিত। আর সেটাই তোমার উপরে এখন আমি অ্যাপ্লাই করলাম। মা এটা কেন বললো? ধুর, আমার ভালো লাগে না। যত সব।